এই রোজাদাররা সবাই ইফতারি করতেছে, আর একজন ইফতারি করতে না পারে বাড়ি এসে আফসোস করতেছে, তো বউটার সামনে করছে। তার কথাগুলো একটু গানে গানে শোনেন। আমারে ডাক দিবি সিহেরির সুবাই, যত আমি থাকি ঘুমাই, রোজা ছাড়া সম্মান বাসে না রে মনির মা, কেন ভাই আমি রোজা রাখলাম না। সবাই গেল মসজিদেতে, রোজাদার সব ইফতারিতে। সবাই গেল মসজিদেতে, রোজাদার সব ইফতারিতে, লজ্জায় আমি যাইতে পারলাম না রে মনির মা, কেন ভাই আমি রোজা রাখলাম না। যখন দাই মাগরিবের আজান, রোজাদার সব দৌড়ায় যান, তখন আমার প্রাণ সহে না। রোজাদারের কত কদর, সবাই তাদের করে আদর। রোজাদারের কত কদর, সবাই তাদের করে আদর, কাছে বসাই দেয় কত খানা রে মনির মা, কেন ভাই আমি রোজা রাখলাম না, কেন ভাই আমি রোজা রাখলাম না রে মনির মা, কেন ভাই আমি রোজা রাখলাম না। রোজা রাখার কি যে মজা, ইফতারিতে যাই রে বুঝা, তারাবিতেও আনন্দ কম না। রোজাদার সব একই সাথে, তারাবি পড়ে জামাতে। রোজাদার সব একই সাথে, তারাবি পড়ে জামাতে, কেউ পারবে না আমায় থামাতে, খাবো সিহেরির খানা রে মনির মা, কেন ভাই আমি রোজা রাখলাম না, কেন ভাই আমি রোজা রাখলাম না রে মনির মা, কেন ভাই আমি রোজা রাখলাম না। হাদিস কুরআনে শোনায়, বলছেন আমার সাইরা বানা, ঈদের জামাত ওদের জন্য না, যারা আদায় করিনি রোজার ফরজ, একটুও করিনি গরজ। আদায় করিনি রোজার ফরজ, একটুও করিনি গরজ, তারা জানো ঈদের এই জামাতে আসে না রে মনির মা, কেন ভাই আমি রোজা রাখলাম না, কেন ভাই আমি রোজা রাখলাম না রে মোহনির মা, কেন ভাই আমি রোজা রাখলাম না। কয়দিনের ভাই এই জিন্দেগি, করব ইবাদত বন্দেগি। কয়দিনের ভাই এই জিন্দেগি, করব ইবাদত বন্দেগি। তোমার ফরজ হুকুম ছাড়ব না সাই রব্বানা, করিব তোমার আরাধনা, করিব তোমার আরাধনা সাই রব্বানা, করিব তোমার আরাধনা। আর যারা মান সম্মানের ভয়তে রোজা রাখেন, যে লোক দেখানোর মানে লোকে কি বলবে তাই সে ভয়তে রোজা রাখেন না, আল্লাহরে ভয় করে রোজা রাখেন, ইনশাআল্লাহ এর প্রতিফল পাবেন। তা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।